3:30 এই সময়ের ভিতরে চারজন বন্দী, মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত বন্দী, তারা সেলে ছিল।
আমার তো হচ্ছে না, খেলিচ্ছেন কে? কোন ফাউল চাংড়া রে এটা?
এই সেলের ছাদ, এটা হচ্ছে এই কারাগারটা অনেক পুরাতন, আপনারা জানেন, যেটাকে কড়ি বর্গা বলে। তো ওইটা একটা অংশ ওরা ছিদ্র করে ওরা বেরোতে সক্ষম হয় এবং তারপরে তারা পেরিমিটার ওয়াল থেকে নিচে নামে, তাদের যে বিছানার চাদর তারা ব্যবহার করে সেটার মাধ্যমে রশি তৈরি করে তারা নামে, যেটা আমরা পরে বুঝতে পেরেছি। এবং সাথে সাথে কারাবিধি মোতাবেক সকল কর্তৃপক্ষকে ইমিডিয়েটলি অবহিত করা হয়। স্থানীয় সকল পর্যায়ের পুলিশ প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তায় আবার ইমিডিয়েটলি রাত ভোর 4:10-এর দিকে আইডেন্টিফাই করা সম্ভব হয়। পরবর্তীতে দেখা যায় এই চারজনই সেই চারজন শনাক্ত করা, তারা এখন আবার কাস্টডিতে আছে। এই ঘটনায় বিষয়েই আমি খুব ভোরে ঢাকা থেকে এসেছি এই বিষয়টা সরেজমিনে দেখার জন্য। আমরা দেখছি এবং এটা প্রপারলি তদন্ত করা হবে, এটা কিভাবে তারা সকলের নজরদারি ফাঁকি দিতে সক্ষম হলো, এখানে কার কীরকম দায় দায়িত্ব আছে সেই অনুযায়ী আমরা ব্যবস্থা গ্রহণ করব। তদন্তের অধীনে আছে, আমরা তদন্ত করে দেখছি, সবার সাথে কথাবার্তা বলে সরেজমিনে দেখে সেটা আসলে বুঝতে পারবো।